এই মুহূর্তের সবথেকে বড় আপডেট দেখুন, চোদ্দোশো উনষাট জন কর্মরত শিক্ষকের নাম প্রকাশ করল পর্ষদ, CBI তদন্তে দিতে হবে তথ্য। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এবার চোদ্দোশো উনষাট জন কর্মরত প্রাথমিক শিক্ষকের নাম প্রকাশ করল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই সমস্ত শিক্ষকের আরও কিছু তথ্য জমা করতে হবে। দু হাজার সতেরো সালে নিযুক্ত টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত তথ্য সিবিআইকে দিতে হবে। দু হাজার ষোলো এর নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত টেট দু হাজার চোদ্দো চোদ্দোশো উনষাট জন কর্মরত শিক্ষকের সম্পর্কে তথ্য প্রদান করতে জেলা স্কুল পরিদর্শককে নির্দেশ নির্দেশ দিয়েছে। তো আমরা সেই নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন, আমি পুরোটা বাংলা থেকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন, এই শিক্ষকদের নিয়োগের কিছু তথ্য জেলা পিতার নাম, মোবাইল নম্বর, ঠিকানা, যেখানে নিয়োগ দেওয়া দেওয়া স্কুলের নাম, বোর্ডের সুপারিশ প্রদান করার কথা বলা হয়েছে CBI এর তরফে। শুধুমাত্র তালিকায় দেওয়া শিক্ষকদের এই তথ্য প্রদান করতে হবে। এই সমস্ত তথ্য বোর্ডের দেওয়া ইমেল এই যে secretary dot W B B B P at the rate Gmail dot কমে পাঠাতে হবে। উনত্রিশে আগস্টের মধ্যে তথ্য পাঠিয়ে দিতে হবে।